কিন্তু ভারতীয় জনতা পার্টি সকাল থেকে আমরা সমস্ত কার্যকর্তা প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছি। মোদিজি বলেছে সবার বাড়িতে যাওয়ার জন্য, আর মোদিজির প্রণাম জানাচ্ছি, মোদিজিকে যাতে আশীর্বাদ করে। আমরা এই ডোর টু ডোরে বেরিয়ে ঘর ঘর চলো অভিযানে বেরিয়ে দেখতে পেলাম, আমরা যেটা শুনতাম সাংবাদিক সম্মেলন করে মমতা ব্যানার্জি বলছে পশ্চিম বাংলা সোনার বাংলা হয়েছে, গরিব মানুষের জন্য উন্নয়ন করছে, পিছিয়ে পড়া মানুষের জন্য উন্নয়ন করছে, ঘর দিচ্ছে গরিব মানুষকে। আমাদের নজরে আসলো একটা ফ্যামিলি, তিনটা ফ্যামিলি, দেখুন আপনারা এই একটা ঘর, এই ঘরের মধ্যে তিনটা ফ্যামিলি থাকে, রাস্তার মধ্যে রান্না করছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির সরকার, দুর্নীতি ভ্রষ্টাচারের সরকার। এটাই প্রমাণিত করে গরিব মানুষের জন্য এই সরকার কোনো কাজ করছে না। এই সরকারের বিরুদ্ধে অনেক কথা বলছেন এই যারা এখানে উপস্থিত হয়েছেন। এই যে তিনটা ফ্যামিলি এই ঘরের মধ্যেই থাকেন। যদি আপনারা এই ঘরের মধ্যে কতদিন ধরে আছেন?
আছি, অনেক বছর ধরেই আছি আমরা, অনেক ধরেই ঘরে আছে, এখানে কোনো ইয়ে পাইনি। অনেকে মানে বছর বছর দেড়েকই হবে, ওরকম হবে, আরও বেশি হবে তো কম হবে না। ছেলেগুলো তখন হয়নি, এখন ছেলেগুলো হয়েছে, অনেক দিনই হবে, 5-6 বছর হবে অবশ্যই।
এরকম ভাবে আপনারা বসবাস করছেন, সরকারকে কিছু বলেননি? আপনার ঘরের জন্য কিছু বলেননি?
হ্যাঁ, সব বলেছি,
সবাইকে বলছি, সবাইকে
হ্যাঁ,
সবাইকে বলেছি, সবাইকে বলেছি।
বলছি, কেউ গ্রাহ্য করছে না। ভোট হলে ভোট দেবো, জায়গা দেবো।
ভোট হলে তোমাদের যেটা আমাদেরকে আমরা আছি পাশে, এইটুকু আশা ভরসা দিয়ে আছে, আশা দিয়ে যায়, কিছু করেনি।
ভোটের সময় আসছে করতে, প্রত্যেক বছরই আসে, আশা দিয়ে চলে যায়।
আপনাদের রেশন কার্ড আছে?
হ্যাঁ, রেশন আছে, রেশনটি পাই।
রেশন ফ্রি পান, চাল ফ্রি পান?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এগুলোই পাই।
এই চালগুলি কিন্তু মোদিজি দিচ্ছে, মমতা ব্যানার্জি দিচ্ছে না, মোদিজি দিচ্ছে এই চালগুলি ফ্রি। তো মোদিজির কারণে চালগুলি পাচ্ছেন। তো এরকম মমতা ব্যানার্জির যে বলছে আপনাদের পাশে আছে, ভোট দিলে জিতালে সব করবে, ওরা তো বারবারই সরকার গঠন করছে, তো তারা তো জিতেই গেছে, তো তারা কেন ঘর দিচ্ছে না?
হ্যাঁ, বলছে তো।
সে বিষয়ে আপনারা কি বলবেন?
আমরা আর কি বলবো, আমাদেরকে যেরকম গরিব বলে যাচ্ছে সেরকমই আছে, আর না দিলে আমরা কি করবো? আপনারা সবাই বলছে যে দিব, এটা আপনারা একটু কষ্ট করুন, আছি পাশে, এইটুকুই। এগুলো অন্তত তোমরা একটু সাহায্য করে বাচ্চাগুলোকে একটু ব্যবস্থা করে দাও। তোমরা এই বাচ্চাগুলো নাবালক বাচ্চাগুলোকে নিয়ে এখানে থাকি, তোমরা একটু সাহায্য করো বাচ্চা।
আপনারা আয়ুষ্মান কার্ড করেছেন?
জানি না আমি
না না না, আয়ুষ্মান
না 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 না।
না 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 না, করা হয়নি,
কার্ড করা হয়নি, কারণ মমতা ব্যানার্জি আয়ুষ্মান কার্ড বন্ধ করে রেখেছে।
আমরা সব কাজ করিনি।
মোদিজি 5 লক্ষ টাকা দিচ্ছে আয়ুষ্মান কার্ড, প্রতি বছর গরিব মানুষরা যাতে চিকিৎসা ব্যবস্থায় 5 লক্ষ টাকা পায়, সেটাকেও মমতা ব্যানার্জি দিচ্ছে না, গরিব মানুষকে বন্ধ করে রেখেছে। আমরা একটা ফর্ম দিয়ে যাচ্ছি আপনাদের, আয়ুষ্মান কার্ডটা করবেন, সেটাকে 5 লক্ষ টাকা আপনারা পাবেন। আর চাল তো পাচ্ছেন। আগামী দিনে আমার মমতা ব্যানার্জির যেভাবে বলছে উন্নয়ন, উন্নয়ন বলতে কিছু হয়নি, সেটা আমরা নিজে চোখে দেখলাম, আপনারাও বলছেন।
না।
এবং এরকম ঘরে থাকা মানুষ কিভাবে থাকতে পারে?
আমারই তো 10 বছর বিয়ে, আমি 10 বছর ধরে শুনছি এ দেবে, আই দেবে, কাল দেবে, এরকম করে করেই তো আসছে। 10 বছর বিয়ে হতে আসছে।
ঠিক আছে, দেরি করবেন, তুমি এসো, প্রথম দিন থেকে থাকলে।
10 বছর ধরে শুনছি দেবে, আই দেবে, কাল দেবে, এরকম করে করে।
10 বছর ধরে বলছেন কিন্তু দিচ্ছে না কিছু।
না না।
এই হলো পশ্চিমবাংলার চিত্র। আমি আপনাদের মাধ্যমে জানান দিতে চাই, এই পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয় আর দুর্নীতি ভ্রষ্টাচার করছে, গরিব মানুষের টাকা লুটে পুটে খাচ্ছে।
ঠিক আছে, রাখছি, আমাকে তাহলে ফোন করবে শ্রীনগরে পৌঁছালে, আমি যখন পাঠিয়ে তোমাকে নিয়ে আসবো।
আমাদের মোদিজির যে নারা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই মন্ত্রের কোনো কিছুই মমতা ব্যানার্জি কাজ করছে না। শুধু পুলিশ লেলিয়ে দিয়ে পুলিশকে সাহায্য করে সরকার ক্ষমতায় আসছে। আমরা নিশ্চিত এবারে পুলিশকে দিয়ে ভোট চুরি করে মমতা ব্যানার্জি আসতে পারবে না। আমাদের মোদিজির পাশে মানুষ আছে, মোদিজির পক্ষে মানুষ আছে, এই এলাকার জনগণ আছে। আমাদের নিশ্চিত জয়। এই আমাদের আরামবাগ জেলার যিনি প্রার্থী হয়েছেন
অরূপ কান্তি দিঘা।
অরূপ কান্তি দিগার যিনি প্রার্থী, উনি বিপুল ভোটে জয় হবে। কারণ এলাকার মানুষ, আমি সকাল থেকে আমাদের কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি, প্রত্যেকেই মোদিজির পাশে আছে বলছে। আর দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াচ্ছে। আমাদের পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় হবে, এই আমার বিশ্বাস। এবং আমার সঙ্গে যারা কার্যকর্তারা আছে, মণ্ডল সভাপতি থেকে শুরু করে বুথ সভাপতি, মহিলা নেতৃত্ব থেকে শুরু করে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সকাল থেকে ডোর টু ডোর করছি এবং প্রত্যেকটা বাড়ি আমাদের মোদিজির পাশে আছে। এই কথাগুলি বললাম, আপনারা তুলে ধরবেন এই ফ্যামিলিগুলি কিভাবে কষ্ট করে আসছে। আমি আমাদের প্রার্থী যিনি হয়েছে ওনার সঙ্গে কথা বলবো, আমার জেলা সভাপতির সঙ্গে কথা বলবো, এই ফ্যামিলিটার যাতে কিছু দেখার জন্য, সহযোগিতা করার জন্য। আমাদের সরকারের যেটা আছে তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে, আমাদের এই সংকল্প নিয়ে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জয় শ্রীরাম।